নমস্কার, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে Facebook যে ডলারটা দেয় সেটা ভিডিও ভিউয়ের উপরে দেয় না, সেটা দেয় ভিডিওতে কি পরিমাণ অ্যাড রয়েছে, সেই অ্যাড কি পরিমাণ ভিউড হয়েছে তার উপরে। এবং এই সংক্রান্ত একটা আপডেট অনেকেরই ইনস্ট্রিম অ্যাড সেকশানে এসে গেছে অলরেডি। আমার নিজেরই সেকশানে এখন আমি পাচ্ছি না, তবে অনেকের ইনস্ট্রিম অ্যাড যে সেকশনটা রয়েছে বা সেই জায়গাটায় একটা আপডেট কিন্তু অনেকে দেখতে পাবেন। সেটাতে কি বলা আছে? সেটাতে বলা আছে effective August eleven earnings will be based on qualified views of your eligible videos. By continuing to use in-stream ads, you accept these changes. অর্থাৎ এগারোই অগাস্ট থেকে যে আর্নিংটা সেটা নির্ভর করবে কোয়ালিফাইড ভিউয়ের উপরে। আমাদের যে ভিডিওগুলো এলিজিবল আছে ইনস্ট্রিম অ্যাডের জন্য, সেই এলিজিবল ভিডিওতে কোয়ালিফাইড ভিউ যা হবে তার উপরে। কোয়ালিফাইড ভিউ বলতে কি বোঝাচ্ছে এটা এখনও বোঝা যাচ্ছে না, এটা এগারো তারিখের পরে বোঝা যাবে। পরের কথাটাই আছে যেটা, সেটাতে বলা আছে যে আপনি এই ইনস্ট্রিম অ্যাড যেটা অলরেডি আপনার এখানে বর্তমানে রয়েছে তার সঙ্গে এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা আপনি অ্যাকসেপ্ট করবেন, এইটুকুই শুধু বলা আছে। এখন ইলেভেন অগস্ট না আসা পর্যন্ত পুরো ব্যাপারটা কিন্তু জানা যাবে না। এখানে এটুকু পরিষ্কার যে এতদিন যেটা কেবলমাত্র অ্যাড ভিউয়ের উপর রেভিনিউ আসতো বা ডলার আসতো, এখন ভিডিও ভিউয়ের উপরে একটা রেভিনিউ বা ডলার আসবে। তবে এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে অ্যাড থেকে যে ডলারটা আসে সেই ডলারটা কিন্তু যারা অ্যাড দেন তারা ইনভেস্ট করেন এবং সেখান থেকে ডিডাক্ট হয়ে আমাদের যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে আসে। অর্থাৎ এখানে ফেসবুকে কোনো লোকসানের ব্যাপার নেই, Facebook নিজে থেকে কিন্তু এই টাকাটা দিচ্ছে না, বরং প্রত্যেকটা অ্যাডের জন্য ওরা একটা পোর্শন কেটে নিচ্ছে, অর্থাৎ ওরাও কিন্তু এই রেভিনিউয়ের একটা পার্ট কেটে নিচ্ছে যেটা ওদের ইনকাম হচ্ছে। এখন কথা হলো ভিউয়ের উপরে যদি ডলার বা রেভিনিউ দিতে হয় তাহলে সেটা কে দেবে? সেটা অবশ্যই ফেসবুককেই দিতে হবে, ঠিক যেভাবে Facebook বোনাসটা দেয়। অর্থাৎ ফেসবুকে যে একটা ইনকাম রয়েছে তার থেকে একটা পোর্শন তারা বোনাস হিসেবে খরচ করছেন। তাহলে এটার থেকে মনে হয় যে ভিউয়ের উপরে যদি আর্ন করার একটা স্কোপ সত্যি সত্যি এগারোই আগস্ট থেকে চালু হয়, তাহলে সেখানে রেভিনিউ বা ডলারটা কোথা থেকে আসবে? সেটা অবশ্যই Facebook কোম্পানিকেই দিতে হবে। কেননা অনেকে অবশ্য দেখেছি আমি ভিডিও করতে গিয়ে বলছেন যে অ্যাড বন্ধ হয়ে যাবে। এখানে কিন্তু কোথাও অ্যাড বন্ধ হয়ে যাবে এই কথাটা কিন্তু কোথাও বলা নেই। ফলে অ্যাড থাকছে, ফলে যারা অ্যাডে খরচ করছেন সেখান থেকে রেভিনিউটা আমার বা আপনার অ্যাকাউন্টে আসবেই। তার উপর কি পরিমাণে ভিউ হয়েছে তার জন্য একটা আর্ন হবে, এটাই বলা আছে এই আপডেটে। এবং আমার যেটা মনে হয় এটা Facebook যেভাবে বোনাস দেয় হয়তো সেভাবেই একটা কিছু আমাদের দেবে, তবে এটা এগারো আগস্ট না আসলে পরে এটা বোঝা যাবে না। যাই হোক, একটা সুখবর এটা বলতেই হবে। আমরা অনেকেই আছি দেখছি যে প্রচুর পরিমাণে ভিউ হচ্ছে, কিন্তু সেই অনুপাতে আমরা Dollar পাচ্ছি না, আমাদের আর্নিং হচ্ছে না, আমাদের রেভিনিউ আসছে না। তাদের জন্য এটা অত্যন্তই সুখবর। আর এখন থেকে আরও ভালো করে কন্টেন্ট ক্রিয়েট করুন, চেষ্টা করুন কিভাবে ফলোয়ার বাড়ানো যায়, চেষ্টা করুন কিভাবে আপনার প্রোফাইল এবং পেজের এনগেজমেন্ট বাড়ানো যায়, এবং এইগুলোর উপরে কিন্তু রেভিনিউ যেদিক থেকে আসুক, স্টার থেকে হোক, বোনাস থেকে হোক, বা ইনস্ট্রিম অ্যাড থেকে হোক, কিংবা অ্যাডস অন রিল থেকে হোক, অথবা লাইভ অ্যাড থেকে হোক, যেখান থেকেই আসুক না কেন, সম্পূর্ণটাই সম্পূর্ণটাই কিন্তু ডিপেন্ড করবে আপনার যে কন্টেন্ট তার দম কতটুকু আছে তার উপরে। কন্টেন্ট ভালো না হলে আমরা যতই খেটে মরি না কেন কোনো লাভ হবে না। তাহলে আজ থেকে চলুন আমরা সবাই ভালো মানের কন্টেন্ট ক্রিয়েট করতে লেগে পড়ি। তাহলে আজকের ভিডিওতে এটুকুই বললাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। এবং আশা করি সবার ভিডিওতেই আর্ন হোক, রেভিনিউ আসুক, Dollar আসুক, সবাই যেন প্রতি মাসে কিছু হলেও Dollar বা রুপিস, যে দেশে যেটা কারেন্সি সেটা আপনারা তুলতে পারেন, এই আশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, বাই।